বন্ধুরা, ফেসবুকে যারা নতুন লাইভ করতেছেন তারা মানুষকে কলে ইনভাইট করতে পারে না। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি মানুষকে কলে ইনভাইট করবেন। একজন, দুজন, তিনজনকে পর্যন্ত আপনি ইনভাইট করতে পারবেন কলে। আপনি যখন লাইভ করবেন তখন কি মানুষকে কীভাবে ইনভাইট পাঠাবেন, সে আপনার সাথে কথা বলার জন্য আপনাকে সে বলে যদি কল দেন তখন কিন্তু আপনি এই ইনভাইটটা করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আইডি ফলো করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো কাজটি করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। তো এখান থেকে এই যে প্লাস আইকন দেখেছেন, এই যে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ক্লিক দিব। তো এখান থেকে আমি লাইভটা শুরু করব। তো এখান থেকে আপনি লাইভ করতে পারবেন। আপনি এই এখান থেকে হোক, আপনি আরও অপশন আছে, আপনি যেখান থেকে হোক লাইভ অপশনটা যাবেন। আপনি মোট কথা এই যে লাইভ এখানে রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে কিন্তু লাইভ অপশনটা অন হয়ে গেল। অন হয়ে গেলে এখনও কিন্তু আমরা লাইভ শুরু করিনি, এই যে চলে আসছে। তো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেক অপশন শো করতেছে, এই যে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এখানে এই যে আমি এখন লাইভ গোতে ক্লিক দিলে কিন্তু লাইভ আপনি সব কিছু লিখবেন, টেক্সট যেখানে আপনি টাইটেল ডিসক্রিপশন লিখে গোতে একটা ক্লিক দিয়ে দিলাম। আমি গোতে একটা ক্লিক দিলাম, লাইভটা চালু হয়ে গেল। লাইভটা চালু হয়ে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেক অপশন রয়েছে। এই যে রেড মার্ক দিয়ে দেখে দিচ্ছে, এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে ইনভাইট করার জন্য প্রচুর লোক থাকবে যারা আপনার লাইভে অ্যাটেন্ড থাকবে তারা। আমি তো লাইভটা কেবল চালু করছি, কোনো অডিয়েন্স নাই, যে অডিয়েন্স লেখা আছে। তো এখানে যত অডিয়েন্স থাকবে আপনাকে যে অডিয়েন্স বলবে আপনাকে কল দিতে, আপনি এখান থেকে কল দিতে পারবেন, বা ইনভাইট করতে বললে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন। এখানে কিন্তু শো করবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে যে স্টারের পাশে, তারার পাশে কিন্তু এবং মেসেজের পাশে যে মানুষের মতো একটা আইকন দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন।